বেড়াতে গিয়ে নানা রকমের হোটেলে থাকার অভিজ্ঞতা অনেকেরই কম বেশি রয়েছে। কেউ পছন্দ করেন বিলাসিতায় মোড়ানো নামিদামি হোটেল, আবার কারো কাছে ন্যূনতম সুযোগ সুবিধা থাকলেই যথেষ্ট। বিশ্বে এমন কিছু হোটেল রয়েছে যা দেখলে বা বর্ণনা শুনলে চোখ কপালে ওঠার পরিস্থিতি হবে। বিশ্বের বিভিন্ন দেশে তৈরি অনেকগুলো হোটেল কক্ষ নিয়ে থাকছে এবারের প্রতিবেদন। হোটেল ক্যাপসুল ইন ওসাকা। বিশ্বের প্রথম ক্ষুদ্র হোটেল ক্যাপসুল ইন ওসাকার যাত্রা শুরু হয় উনিশশো উনআশি সালে। ছোট কক্ষের হোটেলটি মূলত জাপানের ওসাকা শহরে ব্যবসার কাজে আসা ব্যবসায়ীদের রাতে থাকার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছিল। তবে দ্রুতই তা পর্যটকদেরও আকর্ষণ করে। হোটেল কক্ষগুলোর আকার মর্গে থাকা ড্রয়ারের চেয়ে সামান্য বড়। স্থপতি কিশো কুরোকাওয়ারের নকশা করা এ হোটেল তৈরিতে জায়গা কম লাগে। হোটেল কক্ষে আছে টেলিভিশন, রেডিও, ব্যক্তিগত লাইট, আরামদায়ক বিছানা ও পরার কাপড়। চাইলে স্নানকক্ষ, লাগেজ রাখার লকার ব্যবহার, এমনকি স্পা সুবিধাও নেওয়া যাবে। তবে হোটেলটি শুধু পুরুষ অতিথিদের জন্য সংরক্ষিত। জাপানের ব্যস্ত শহর শিনজুকুতে এক টুকরো শান্ত ও নিরিবিলি জায়গায় আরও একটি ছোট কক্ষের হোটেল রয়েছে। নাম তার বুক অ্যান্ড বেড। রাজধানী টোকিওতে অবস্থিত হোটেলটিতে একই সঙ্গে বইয়ের দোকান, আবার থাকার জায়গা। হোটেলের বড় বুক লাউঞ্জের তাকগুলোতে চার হাজার বই সাজানো আছে। আপনি যদি বই পোকা হয়ে থাকেন তবে আরামে সেখানে দিন কাটিয়ে দিতে পারবেন। বইয়ের তাকগুলোর মাঝে খাট বিছিয়ে দেয়া রয়েছে, অর্থাৎ তাকগুলো এখানে দেয়াল হিসাবে কাজ করছে। হোটেলে মূল্যবান জিনিসপত্র সুরক্ষিতভাবে রাখার জায়গা আছে। এছাড়া সেখানে বিনামূল্যে ওয়াইফাই সুবিধা দেয়া হয়। আশপাশের শব্দ থেকে বাঁচতে কানে ইয়ারপ্লাগ পরতে চাইলে তাও দেয়া হয়। চাইলে হোটেল থেকেই ভাড়া করা যাবে রাতে পরার পোশাক। free spirit spheres. কানাডার ভ্যাঙ্কুভার আইল্যান্ডের চিরহরিৎ বনে গাছের উপর ফ্রি স্পিরিট স্পিয়ার্সের কক্ষগুলো তৈরি করা হয়েছে। কক্ষগুলো দূর থেকে দেখতে বড় আকারের ফলের মতো। এই হোটেলের পরিচালনাধীন তিনটি ট্রি হাউস আছে। হোটেল বুক করার সময় এসব ট্রি হাউস থেকে নিজের পছন্দেরটি বেছে নিতে হয়। এগুলোর নাম লুনা স্ফিয়ার, মেলোডি স্ফিয়ার ও অ্যারেন স্ফিয়ার। প্রতিটির ব্যাস মাত্র দশ দশমিক পাঁচ ফুট, অর্থাৎ তিন দশমিক দুই মিটার। পাঁচটি বৃহদাকার জানালা দিয়ে বাইরের বনের সৌন্দর্য উপভোগ করা যায়। অর্থাৎ এই হোটেলের সেবাগ্রহীতারা নিশ্চিতভাবে সার্বক্ষণিক প্রকৃতির সংস্পর্শে থাকবেন। নামিবিয়ার ড্রিম ক্রুজার। দেশটির অনগুমা ইতোশা ন্যাশনাল পার্কের প্রান্তভাগে অনগুমা নেচার রিজার্ভ সাফারি পার্কের একটি জলাধারের কাছে ড্রিম ক্রুজার হোটেলের অবস্থান। এটি বসবাসের জন্য অত্যন্ত চমৎকার এক জায়গা। সাফারি গাড়ির উপরে হোটেল তৈরি করা হয়েছে। নামিবিয়ার জঙ্গলে থাকার অভিজ্ঞতা নিতে চাওয়া পর্যটকদের কাছে হোটেলটি খুব পছন্দের। হোটেলের গ্রাহকদের জন্য খাবার দাবারেরও ব্যাপক আয়োজন থাকে। সূর্যাস্তকালীন পানীয় দেওয়া হয় তাদের। এরপর রাতে অনগুমার শেফের রান্না করা খাবার দিয়ে ভুরিভোজ করতে পারেন তারা। খাওয়া দাওয়া শেষে হোটেলে বসে চমৎকার রাত উপভোগ করা যাবে। ড্রিম ক্রুজারের নিচের অংশে একটি স্নানঘর, শৌচাগার এবং হাত ধোয়ার বেসিন আছে, আর উপরের অংশে একটি খাট ও লাউঞ্জ এলাকা।
C H O stay capsule hotel, এটি অবস্থিত তাইওয়ানে। এই হোটেলটি নকশা করেছে সুইডেন ভিত্তিক আসবাবপত্র নির্মাণ প্রতিষ্ঠান আইকেইএ। তারা শিশুদের জন্য তৈরি করা বিশেষ খাটের আদলে প্রাপ্তবয়স্কদের জন্য হোটেল কক্ষ তৈরি করেছে। তাইপের উপকণ্ঠে তাইওয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে অবস্থিত চায়ের থিমযুক্ত ক্যাপসুল হোটেলে দুই ধরনের খাট আছে। শুধু নারী কিংবা পুরুষদের জন্য নির্ধারিত দ্বিতল কক্ষগুলোতে দেওয়া হয়েছে ছোট আকারের খাট, আর নারী পুরুষ একসঙ্গে থাকতে পারেন এমন কক্ষে রয়েছে বড় খাট। বাথরুম ভাগাভাগি করে ব্যবহার করতে হয়। হোটেল কক্ষে চুল শুকানোর যন্ত্রসহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী রাখা আছে। ছোট কক্ষের তালিকায় আছে স্কাইলজ অ্যাডভেঞ্চার স্যুটস। পেরুতে অবস্থিত স্কাইলজ অ্যাডভেঞ্চার স্যুটসের মাধ্যাকর্ষণ প্রতিরোধী স্বচ্ছ কাচের কক্ষগুলো পাহাড়ের গা ঘেঁষে ঝুলন্ত অবস্থায় থাকে। পেরুর স্যাক্রেড ভ্যালিতে অবস্থিত এই হোটেল চালু হয়েছে দুই হাজার তেরো সালের জুন মাসে। এটি বিশ্বের প্রথম ঝুলন্ত কোনো থাকার জায়গা। স্কাইলজ অ্যাডভেঞ্চার স্যুটসে চারটি বিছানায় আটজন পর্যন্ত ঘুমাতে পারেন। অ্যারোস্পেস অ্যালুমিনিয়াম এবং আবহাওয়া প্রতিরোধী পলিকার্বনেট দিয়ে তৈরি স্বচ্ছ স্যুটগুলোর প্রতিটিতে আছে নিজস্ব খাওয়ার জায়গা ও বাথরুম। স্কাইলজে রাত কাটাতে অতিথিদের উঠতে হবে এক হাজার তিনশো বারো ফুট উঁচুতে। ছোট কক্ষের হোটেলের তালিকায় আছে কলম্বিয়ার Tubo Hotel La Tatacoa. দেশটির ভিলা ভায়েজা এলাকায় নর্দমায় পানি নিষ্কাশনের কাজে ব্যবহৃত কংক্রিটের পাইপ রং করে এই হোটেল কক্ষগুলো তৈরি করা হয়েছে। তাতাকোয়া মরুভূমিতে অবস্থিত Tubo Hotel La তাতাকোয়ায় সাঁইত্রিশটি নালাকৃতির কক্ষ আছে। রং বেরঙের পাইপগুলো একটির সঙ্গে আরেকটি জোড়া দিয়ে এই হোটেল তৈরি করা হয়েছে। প্রতিটি কক্ষে আছে একটি ডাবল বেড, এয়ার কন্ডিশনার ও পর্দা। এছাড়া হোটেলে আছে সুইমিং পুল ও বার, আছে বাগানও। যুক্তরাষ্ট্রের ইস্ট জিয়ন রিসোর্টটি ভ্রমণকারীদের জন্য অত্যন্ত আকর্ষণীয় স্থান। অদ্ভুত আকারের থাকার জায়গা আছে এমন হোটেলগুলোর মধ্যে এ রিসোর্টের মিরর হাউজেস উল্লেখযোগ্য। হোটেলটির নকশা এমনভাবে করা হয়েছে যে ভ্রমণকারী সেখান থেকে দর্শনীয় পরিবেশের সঙ্গে মিশে যাওয়ার অভিজ্ঞতা পান। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে এই হোটেলের যাত্রা শুরু। এখানে আছে বড় বিছানা, স্নানাগার ও রান্নাঘরের সুবিধা। হোটেল কক্ষের সামনে কিছু খোলা জায়গা আছে যেখানে দিব্যি বারবিকিউ গ্রিল করতে পারেন ভ্রমণকারীরা। আবার পাহাড় থেকে নিচের দিকে ঘুরতে গেলে সেখানে আছে সুইমিং পুল ও গরম টাবে শাওয়ার সেরে নেওয়ার সুবিধা। সুযোগ সুবিধার দিক থেকে সুইডেনের the seventy two hours cabins কম আকর্ষণীয় নয়। দেশটির পশ্চিমে অবস্থিত the seventy two hour cabins আদতে স্বচ্ছ কাচের কক্ষ। দুই হাজার সতেরো সালে এক বৈজ্ঞানিক গবেষণা করতে গিয়ে এই হোটেল কক্ষ গড়ে তোলা হয়। গবেষণার অংশ হিসাবে বিভিন্ন জায়গায় পাঁচ ব্যক্তিকে তিন দিন ওই কক্ষে রাখা হয়েছিল। সুইডেনের বুনো পরিবেশে প্রাকৃতিক সংস্পর্শে তারা কেমন থাকেন তা দেখা হয়েছিল। বাহাত্তর ঘন্টা পর দেখা যায় তাদের রক্তচাপ ও মানসিক চাপ কমে গেছে এবং কার্যক্ষমতা ও সৃজনশীলতা বেড়েছে। এখন আর এটি গবেষণার কাজে ব্যবহার হয় না। চাইলে যে কোনো ভ্রমণকারী বুকিং দিয়ে তিন দিন হ্রদের পাশে স্থাপিত এই হোটেল কক্ষে কাটিয়ে আসতে পারেন।
পোর্ট ফিলিপ বেয়ের তীর ঘেঁষে অস্ট্রেলিয়ায় গড়ে তোলা হয়েছে hotel Bellarine Bayside Beach Spots. নির্জনে সময় কাটানোর জন্য এটি একটি উপযুক্ত জায়গা। হোটেলের প্রতিটি কক্ষে আছে একটি করে কুইন সাইজ বিছানা। কক্ষের সঙ্গে আছে স্নানাগার ও রান্নার ব্যবস্থা। কক্ষের দোরগোড়ায় থাকা ব্যক্তিগত বারান্দাটিতে অনায়াসেই একটি উষ্ণ সন্ধ্যা কাটিয়ে দেয়া যায়। কক্ষ থেকে মাত্র কয়েক ধাপ দূরেই সাগরের বালুকাময় তীরের অবস্থান।